Hello everyone, welcome back to my YouTube channel Malini's time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে, মানে কিছুই ভালো লাগছে না গরমে, ঘরে তো থাকাই যাচ্ছে না, এতটা গরম। তো দেখো আমাদের এখানে মাঠ আছে, খেলার মাঠ, আর দেখে বুঝতেই পারছো এই যে গাছের পাতা ডাল দেখে যে নড়ছে আর কি হাওয়া হচ্ছে, সত্যি প্রচণ্ড হাওয়া হচ্ছিলো। আর এই যে প্রাকৃতিক হাওয়া, মিষ্টি হাওয়া, এর সাথে কিন্তু কুলার বলো, এসি বলো বা ফ্যান বলো, কোনো কিছুরই কিন্তু তুলনা করা যায় না। তো ভীষণই মিষ্টি হাওয়া। তো বেশ খানিকটা সময় বসেছিলাম, মনে হচ্ছিল না যে উঠি, এতটা ভালো লাগছিল। তো দেখো সামনে এই যে খেলা করছিল সবাই, সেটা দেখতেও বেশ ভালো লাগছিল। কিন্তু দেখো আবার অন্ধকার হয়ে আসছে, ঘোর হয়ে আসছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বেশ খানিকটা সময় থাকার পর বাড়ি চলে এসেছি। তো সন্ধ্যায় বেশ কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তারপর সোজা আবার ক্যামেরাটা অন করলাম রাতে খাবার সময়। তো দেখো প্রতিদিন রাতে আমাদের বাড়িতে রুটি হয় খাবারে, কিন্তু মাঝে মধ্যে যখন অন্য কিছু খেতে ইচ্ছা করে সেগুলো বানানো হয়। তো আজ খেতে ইচ্ছা করছিল পরোটা, তো এই যে পরোটা মা বানিয়েছে, আর ভাবলাম যে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি যে আজ রাতে মেনুতে কী কী আছে। আছে পরোটা, আছে পটল ভাজা, আছে ডিমের অমলেট, আছে গুড়। তো দুপুরে কিছুটা তরকারি ছিল, সেটা আমি খাইনি, ভালো লাগছিল না। তো আমি এটা দিয়েই রাতে খাবারটা খাচ্ছি। দেখো আর যেহেতু তোমাদেরকে দেখালাম যে গুড়ও নিয়েছি, আর পরোটা দিয়ে গুড় দিয়ে খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। তোমরা যারা খেয়েছো তারা তো জানোই যে কতটা ভালো লাগে, আর যারা খাওনি তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো যে সত্যিই কিন্তু ভালো লাগে খুব। যেটা বললাম আমার তো ভীষণই ভালো লাগে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো আবার সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। দেখো সকালবেলায় এই যে ফুল টুল তুলে নিয়েছি, আর যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠি আমি, উঠে সকালে 7টার মধ্যে আমি স্নান কমপ্লিট করে পুজো কমপ্লিট করে নিই। মানে 7টার মধ্যে আমার কমপ্লিট করা হয়ে যায়, কারণ 7টা থেকে আমার আবার স্টুডেন্টরা চলে আসবে, পড়াতে বসে পড়বো, যার জন্য 7টার মধ্যে আমি সব কমপ্লিট করে নিই। আর সকালে স্নান সেরে পুজো দিয়ে নিলে মনটাও বেশ ভালো লাগে। আর যে কোনো কাজ শুরু করি না কেন সকালে, তো তার প্রথম আমি পুজোটা দিয়ে নিলে মনে অন্যরকম একটা শান্তি পাই। তো চলো সকালে পুজো টুজো দেওয়া কমপ্লিট করার পর পড়ানো ছিল, পড়িয়ে ওঠার পর এই দুপুরবেলা টাইম 12টার দিকে একটু বেরিয়েছি, বলতে পারো হঠাৎই বেরিয়েছি, একটু ব্যাংকে একটু দরকার ছিল। তো বেশ কয়েকদিন ধরে যাবো যাবো করে যাওয়াই হচ্ছিলো না, কিন্তু আজ গেলামই। আর এক কী বলো তো, এখন আর ভালোই লাগে না, মানে এতটা গরম, এই গরমে বাইরে বেরোতেই ভালো লাগে না। তো যার জন্য যাওয়াই হচ্ছিলো না। তো ব্যাংকের কাজ মিটিয়ে কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখি মার রান্না হাফ হয়েছে। তো মাকে বললাম চলো এই রান্নাটা আমি করে দিই যেটা বাকি আছে। তো রান্না কমপ্লিট সব হয়ে গেছে। এবার দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো চলো দেখো আজ দুপুরে মেনুতে কী কী আছে। প্রথমেই আছে এই যে সজনে ডাঁটা ডাঁটা দিয়ে একটা সবজি তরকারি আছে, লাউয়ের তরকারি আছে, ডিমের ঝোল আছে, চাটনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।